এই যে আপনার কিচেনের ডোর দেওয়া, কিচেনে ডোর দেওয়ার কোনো প্রয়োজন নেই। কেন প্রয়োজন নাই? আমার ছাদ থেকে কিন্তু লং ট্রাপ হয়েছে, তা আমি উপর থেকে যদি হাত ঢুকাই দেই, আমার হাত এই তলাটা পর্যন্ত কিন্তু আইসে পড়বে। তো আইসে যেহেতু পড়বে, তাহলে আমি তো হাত দিয়ে জালিটা খুলে আমি ময়লা সয়লা উঠাইতে পারবো, তাহলে আমার এই ডোর দেওয়ার তো প্রয়োজন নেই। এই ডোরটা যখন লিক করবে, যিনি এখানে ভাড়াইটা হোক বা অন্য ফ্যামিলি হোক যখন থাকবে, তখন ওনার এখানে যদি ময়লা পড়ে পড়বে, উনি আর তিন দিন ভাত খাবে না। হ্যাঁ, একটা মানে কমপ্লেন হয়ে যায়, এগুলো আমরা ফেস করছি। আর দেখা গেছে যখন এই ওনার সানসেটে অনেক কিছু রাখবে, তখন দেখা গেছে কোনো কিছু একটা সমস্যা হইলে, এইটা কিন্তু গুসলে ইয়া রান্নাঘরের পানি, ময়লা পানি না, কিন্তু সে মনে করে নিবে যে না এটা ময়লা পানি। তো এই জন্য এখানে ডোরের কোনো প্রয়োজন নেই, কারণ এটা আজ হোক কাল হোক রাবারটা নষ্ট হয়ে লিকেজ করতেই পারে। আর এই যে এখানে আপনার পাইপ দিছে দুইটা, এখন দুইটা ভার্টিক্যাল লাইন দেওয়ার ডেলিভারি বা ভার্টিক্যালটা দেওয়ার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। একটাই তো আমরা প্রেশার যথেষ্ট থাকে। এটা কি কারণে দিছে সেটা আসলে আমি বাকিটা খেয়াল করতেছি ভালো করে, দেখবো যে কেন দিচ্ছে। আর চাবিগুলো দিছে এই যে এখানে, যেটা ফলসাতে দিলেই পারতো অথবা বাথরুমের ভিতরে দিত।